Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11-র, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার তিনটা কালার। তো আমার কাছে বর্তমানে এই তিনটা কালারই অ্যাভেলেবল রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা নিতে চান, তো সেই কালারটাই আমি আপনাকে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ চমৎকার একটা কালার, এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আর এরপর পরবর্তীতে যেই কালারটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। তো এই কালারগুলোর নাম আমি আসলে সঠিকভাবে বলতে পারি না। তো যার যেই কালারটা পছন্দ ভিডিও কলে আমাকে বলবেন, আমি আপনাকে হচ্ছে দেখানোর চেষ্টা করব, অথবা হচ্ছে ভিডিও থেকে আপনি হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে আমাকে পাঠাবেন, দেন আমি হচ্ছে আপনাকে এই ফোনগুলা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো যার যেই ফোনটা পছন্দ, যেই কালারটা পছন্দ সেইটাই নিতে পারেন। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7200 টাকা। তো 7200 টাকা হলে আপনারা হচ্ছে vivo Y11 5000 mAh battery dual সিমের এই ফোনগুলো আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সেই জন্য অবশ্যই আপনাকে প্রথমে 1020 টাকা দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করতে হবে। দেন হচ্ছে বাকি টাকাটা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নিয়ে বক্স খুলে ফোনটা চালাবেন, এরপর হচ্ছে বাকি টাকাটা আপনি হচ্ছে পরিশোধ করে দিবেন। আর একটা ফোন আমি আপনাকে একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যেই ফোনটা, এটাতে হচ্ছে IMEI matching স্টিকারটা লাগানো রয়েছে। এগুলোর সাথেও আপনারা হচ্ছে IMEI matching স্টিকারটা পাবেন, বাট এগুলোতে আমি হচ্ছে এখনো লাগাই নাই। সেটা হচ্ছে আপনাকে দেন যখন আপনি নেবেন তখন অবশ্যই এরকম IMEI matching sticker সহই পাবেন আপনি। তো আমি আপনাকে হচ্ছে একটা ফোন একটু চালু করে দেখাচ্ছি। দেখেন আমি এই ফোনটা এখন চালু করছি। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন vivo Y11 এই ফোনগুলোর সাথে 5000 mAh battery. আর এই ফোনটাতে আপনারা হচ্ছে পেছনে হচ্ছে ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, আর সামনে হচ্ছে সিঙ্গেল সেলফি ক্যামেরা। আর নিচের দিকে দেখেন এখানে হচ্ছে 3.5 mm audio Jack, তারপর হচ্ছে মাইক্রোফোন, তারপর হচ্ছে লাউড স্পিকার। আর যদি আপনি ডান দিকে দেখেন তাহলে এখানে পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম লকার, আর পিছনের দিকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। আর এই ফোনটাতে হচ্ছে 5000 mAh battery রয়েছে। এখানে আপনার হচ্ছে ডুয়েল সিম কার্ড সুবিধা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার সিম কার্ড স্লটটা। তো এখন আমি হচ্ছে ফোনটার আমি একটু চালু করে দেখাচ্ছি আপনাকে। যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের কোয়ালিটিটা, একদম ডিসপ্লের কোয়ালিটিটা দেখলে আপনি বুঝতে পারবেন ফোনটা অরিজিনাল না কপি। যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ফোন, অরিজিনাল ডিসপ্লে, সবকিছুই অরিজিনাল। তো আমি আপনাকে হচ্ছে র্যাম রোমটা একটু দেখিয়ে দিচ্ছি এই ফোনটার।
এই ফোনটাতে আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তারপর হচ্ছে ফেস লক, তারপর হচ্ছে পাসওয়ার্ড লক ইত্যাদি এগুলো হচ্ছে পেয়ে যাবেন। আর এখানে আমি আপনাকে হচ্ছে ফোনটার যেই স্পেসিফিকেশনটা রয়েছে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে vivo Y11, Android ভার্সনটা হচ্ছে 9। আর এখানে আপনার হচ্ছে ডুয়েল সিম পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন IMEI 1 এবং হচ্ছে 2। IMEIটা প্রথমটা হচ্ছে 695। আর এখানে দেখেন আপনি এই যে দেখতে পাচ্ছেন 695, 8, 687। আর এখানে দেখেন এই যে এখানেও সেম হচ্ছে 687। এই যে দেখতে পাচ্ছেন IMEI matching সহ। আর যদি আপনি র্যাম এন্ড স্পেসটা দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে র্যামটা হচ্ছে 6 জিবি, রোমটা হচ্ছে 128 জিবি। আর যদি আমি এখন আপনাকে ক্যামেরার কন্ডিশনটা একটু দেখাই, যে দেখতে পাচ্ছেন ক্যামেরার কন্ডিশনটা, এই হচ্ছে ব্যাক সাইডের ক্যামেরাটা। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেলফি ক্যামেরাটার কন্ডিশন। যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর, অনেক ভালো, ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার দোকানটা। অনেকে আমার দোকান আছে কিনা সেটা জানতে চান। এই যে দেখতে পাচ্ছেন আমি নিজে একা একা ভিডিও করি দোকান বন্ধ করে, তো যার কারণে হচ্ছে সেইভাবে হচ্ছে দেখাতে পারি না। তো যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটাতে পিছনে যেই ক্যামেরাটা রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, এখানে একটা উপরেরটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর নিচেরটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 8 মেগাপিক্সেল। তো ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 7200 টাকা। তো যারা নিতে চাচ্ছিলেন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। বেশ চমৎকার তিনটা কালার রয়েছে। আমি কন্ডিশনগুলো আরও একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার কন্ডিশন। আর এখানে আরও একটা যেটা রয়েছে এই হচ্ছে কন্ডিশনটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন।